Hello friends, welcome to my channel. সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের কিন্তু দেখাবো কোচবিহারের সেরা দশটি দুর্গাপুজোর ঝলক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তরণ সংঘ। এবার এদের প্ল্যাটিনাম জুবলি বর্ষ। এবারে এদের নিবেদন বাঁশের তৈরি ঈগল। বাঁশের তৈরি কাজও যে এত নিখুঁত হতে পারে, এটা তার শ্রেষ্ঠ নিদর্শন। আর সঙ্গে রয়েছে অসাধারণ একটি হীরের মূর্তি, যা আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। চতুর্থীর দিনই কিন্তু অনেক ভিড় ঠেলে আমাদের ঢুকতে হয়েছে এই মণ্ডপে। তাহলে বুঝতেই পারছো আগামী দিনগুলোতে কীরকম ভিড় হতে চলেছে। এবার চলে এসেছি নেতাজি স্কোয়ার ক্লাব। এবার এদের পঁচাত্তরতম বছর, আর এবারে এদের নিবেদন লোকশিল্পে রাজস্থান। রাজস্থানের সমস্ত কিছু ফুটে উঠেছে এই মণ্ডপটিতে। নানা রকম মহল, কেল্লা, সেখানকার লোকজন যেন জীবন্ত হয়ে উঠেছে এই মণ্ডপটিতে। আর মণ্ডপটির সঙ্গে সামঞ্জস্য রেখে এই প্রতিমাটি হয়েছে সোনালী বর্ণের। অসাধারণ এই প্রতিমাটি হয়েছে চোখে পড়ার মতো। এবারে চলে এসেছি বাবুরহাট দুর্গোৎসব কমিটি। আর এবার এদের নিবেদন নতুনের মাঝে পুরাতনও থাকুক চিরন্তন। এদেরও এবার পঁচাত্তরতম বছর। আসলে আমি চেষ্টা করছি কোচবিহারের সবচেয়ে বড় বড় যে পুজোগুলো হয়েছে, অর্থাৎ বিগ বাজেটের পুজোগুলো তোমাদের সামনে তুলে ধরার। এখানে বিশাল এরিয়া জুড়ে প্যান্ডেলটি করা হয়েছে, আর এই প্যান্ডেলের মধ্যে রয়েছে রথের ওপর মা দুর্গার মূর্তি। মন্দিরটির বাইরেটা যতটা সুন্দর, ভেতরটা তার থেকেও অনেক বেশি সুন্দর, তা তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে। তবে আমি চাইবো আপনারা এখানে এসে মন্দিরটি পরিদর্শন করুন, তাহলে এই মন্দিরে নানা রকম নিখুঁত কাজের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। তার সাথে প্রতিমাটিও হয়েছে অসাধারণ। আমাদের এখানে চিত্রকলা কতটা সুন্দর এবং নিখুঁত তা আমাদের এখানকার দুর্গা প্রতিমাগুলো দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি।
এবারে আমরা চলে এসেছি অকালবোধন কর্মী সংঘ ক্লাব। এখানেও কিন্তু এবার পঁচাত্তরতম বছর। দেখো মণ্ডপটির আলোকসজ্জা কিভাবে চারিদিক আলোকিত করেছে। আর এই পঁচাত্তরতম বছরে এবারে এদের নিবেদন হলো প্ল্যাটিনাম প্যাগোডা। মণ্ডপটির ভেতরের কাজগুলো হয়েছে খুবই সুন্দর, আর প্রতিমাটিও কিন্তু অনন্য সাধারণ, যা সবাইকে মুগ্ধ করেছে। এবারে চলে এসেছি বটতলা ক্লাব। এটিও কিন্তু কোচবিহারের বিগ বাজেটের একটি পুজো। অসাধারণ মণ্ডপসজ্জা এবং অসাধারণ প্রতিমা, যা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। তাহলে চলো এবার আমরা মূর্তিটি পরিদর্শন করি। মন্দিরটির ভেতর খুব সুন্দরভাবে প্যাঁচা দিয়ে কারুকার্য করা আছে। আর এখানে প্রতিমাটি মূলত গাছের পাতার আদলে তৈরি হয়েছে। এত সুন্দর, যা সত্যি সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। এবারে চলে এসেছি খাগড়াবাড়ি বিনাপানি ক্লাব। এবারে এদের পঁয়ষট্টিতম বছর। রেড ও ব্রাউনের কম্বিনেশনে এত সুন্দর মণ্ডপটি সত্যি সকলকে মুগ্ধ করেছে। পুরো মণ্ডপটিতে মূলত বাঁশ, দড়ি এবং নানা রকম কুলোর ব্যবহার করা হয়েছে। আরেকটা কথা বলে রাখি, যদি কোনো মণ্ডপের লোকেশন জানতে হয় তাহলে প্লিজ একটি করে কমেন্ট করো, আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই দেব। রেড ও ব্রাউনের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমাটিও রেড কালারে করা হয়েছে। খুবই সুন্দর, খুবই অনবদ্য।
এবারে চলে এসেছি কলাবাগান স্পোর্টিং ক্লাব। এদেরও এবার কিন্তু পঁচাত্তরতম বছর। তবে যেহেতু আমি চতুর্থীর দিন এসেছি, তো সেখানে মণ্ডপের কাজ কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়নি, তবে মন্দিরের ভেতরে কাজ কিন্তু পুরো কমপ্লিট। এখানের প্রতিমাটিও হয়েছে খুবই সুন্দর, একটু অন্যরকম, শিব ও পার্বতীর যুগলবন্দি, যাকে বলে অর্ধনারীশ্বর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোন পুজো বা প্রতিমা ভালো লেগেছে। এবারে চলে এসেছি মৈত্রী সংঘ। এবারে এদের পঁয়ষট্টিতম বছর। আর এই মণ্ডপটি ঠিক ট্রেন্ডসের অপোজিটে গলিতে তোমরা পেয়ে যাবে। এই মণ্ডপটি পুরো কিন্তু থার্মোকল দিয়ে তৈরি হয়েছে, খুবই সুন্দর ধবধবে সাদা, যা সবাইকে মুগ্ধ করেছে। এবারে চলে এসেছি ভারত ক্লাব। এখানে পুরো প্রদীপের সমাহার সত্যি মনকে সবার মুগ্ধ করেছে। শত শত প্রদীপের মাঝে আমাদের মা বিরাজমান। সত্যি প্রদীপ আমাদের মাঝে আনে পবিত্রতা, স্নিগ্ধতা। এবার চলে এসেছি খাগড়াবাড়ি নাট্যসংঘ। এখানেও কিন্তু প্রতিবারের ন্যায় বরাবরই ভালো পুজো হয়। তো এবার দেখো গোল্ডেন কালারের প্যান্ডেলটি সবারই দৃষ্টি আকর্ষণ করেছে। প্রতি বছরের ন্যায় এখানে কিন্তু বরাবরই ভালো পুজো হয়। আর দেখো প্রচণ্ড ভিড়ও কিন্তু জমেছে এই মণ্ডপটিতে।
তবে এখানে যে আমি সেরা দশটি পুজোর ঝলক তোমাদের দেখালাম সেটা সম্পূর্ণ কিন্তু আমার ব্যক্তিগত অভিমত, সেটার সাথে তোমরা একমত নাই হতে পারো। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও একটু জানিও। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আবারও শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।